মাথা ঘোরা খুব কমন একটি সমস্যা। আমরা কেউ নেই যে জীবনে কখনো এই প্রবলেমটা এক্সপেরিয়েন্স করিনি, কিন্তু অনেকেই কিন্তু আছেন যারা দিনের পর দিন এ ধরনের সমস্যায় ভুগছেন। আবার এমন হয়েছে হঠাৎ করে মাথা ঘোরানো শুরু হলে এমন তীব্র মাথা ঘোরানো যেন উনি কিছুতেই ব্যালেন্স রাখতে পারছেন না। সহজ করে এটাকে আমরা বলি ভার্টাইগো। চলুন আজকে আমরা ভার্টাইগোর কমন কারণগুলো সম্পর্কে জানি। কোনো চিকিৎসকের কাছে কোনো পেশেন্ট এসে যখন এই মাথা ঘোরানোর সমস্যাকে বলেন, তখন আমরা কতগুলো উপসর্গের কথা জিজ্ঞেস করি। আপনার কেমন ফিল করছেন, আপনার কি চারপাশে আশেপাশে সব কিছু ঘুরছে, নাকি আশেপাশে সবটুকু ঠিক আছে এবং আপনি দুলছেন, কোন ধরনের প্যাটার্নে আপনি এই মাথা ঘোরানোটা ফিল করছেন। এর সাথে অবশ্যই যা জানা জরুরি সেটি হলো এর সাথে কোনো মাথা ব্যথা আছে কিনা, বমি ভাব বা বমি হয়েছে কিনা, চোখে কোনো ঘোলা দেখছেন কিনা, শরীরে কোনো একদিক অবশ হয়ে গেল কিনা, অথবা কানে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, বা কানে কোনো শোঁ শোঁ শব্দ হচ্ছে কিনা, কথাবার্তা বা খাবার গিলতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই সিমটমসগুলো আমরা জিজ্ঞেস করে নিই। মাথা ঘোরানোর নানাবিধ কারণ রয়েছে, চলুন সে সম্পর্কে জানি। প্রথমে আমরা ব্রডভাবে দুভাগে ভাগ করি। এটা কি পেরিফেরাল কজ না সেন্ট্রাল কজ? এর মানে কি? পেরিফেরাল কজ মানে হচ্ছে আমাদের শরীরের কান থেকে শুরু করে অন্য কোনো জায়গায় সমস্যার জন্য যদি মাথা ঘোরানো হয়, এটাকে আমরা বলি পেরিফেরাল কজ। আর সেন্ট্রাল কজ মানে বলতে বোঝায় আমাদের ব্রেইনের কোনো সমস্যার জন্য যদি মাথা ঘোরানো হয়, সেটাকে বলি আমরা central cause. Most of the কেসে পেশেন্টরা যখন আমাদের কাছে আসে, আমরা আসলে পেরিফেরাল কজগুলাই প্রথমে খোঁজার চেষ্টা করি, কারণ এটাই কমন সমস্যা। পেরিফেরাল কজের প্রথম এক নাম্বার কমন যে কজ, যেটার নাম হচ্ছে শর্ট ফর্মে বলা হয় BPPV, benign paroxysmal positional vertigo. এটা কানে একটা লবণের সমস্যার জন্য হয়। প্যাটার্নটা থেকে এরকম যে মাথা এদিক থেকে ওদিক টার্ন করলে খুব মাথা ঘোরানো শুরু হয়। এটা যাদের একবার হয় তাদের বারবার হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। যখন হয় 3-4 দিন থাকে বা সপ্তাহখানেক থাকে, ওষুধ খান ভালো হয়ে যায়, পরবর্তীতে আবার হয়। পেশেন্টরা কমনলি যেটা বলে থাকে, বিছানায় শোয়ার সময় মাথা এদিক ওদিক করলে মাথা ঘুরছে, এবং অনেক সময় সিমটমসটা কিন্তু খুব সিভিয়ার হয়ে যায়। দ্বিতীয় যে কমন কজ সেটি হচ্ছে আমাদের কানে কোনো ইনফেকশনের কারণে। এটা কমনলি হয় কোনো ভাইরাল ইনফেকশনের পরে, যেটাকে আমরা বলে থাকি ভেস্টিবুলার নিউরাইটিস, তখন কিন্তু এই মাথা ঘোরানোর সমস্যাটা হতে পারে। কানের ভিতরে যদি আরও ডিপ লেভেলে ইনফেকশন হয়, অনেক সময় এখান থেকে হিয়ারিং লসও থাকতে পারে, এগুলোর কারণে মাথা ঘোরানোর সমস্যা থাকতে পারে। আরেকটি কানের ইম্পর্টেন্ট কজ হচ্ছে মাথা ঘোরানো, সেটা হচ্ছে মেনিয়ার্স ডিজিজ, যেখানে আসলে মাথা ঘোরানোর সাথে আপনার কানে শোঁ শোঁ শব্দ, কানে শুনতে অসুবিধা, এই ধরনের সমস্যা হয় এবং এটা সাধারণত পেশেন্টদের লং টার্ম থাকে। এছাড়া অতিরিক্ত সাউন্ডে গেলে সাউন্ডের টক্সিসিটি থেকে কানে সমস্যা হতে পারে, যেখান থেকে মাথা ঘোরানো। এছাড়া কিছু ওষুধ রয়েছে যেখান থেকে মাথা ঘোরাতে পারে। এছাড়া ডিহাইড্রেশন অথবা প্রেগনেন্সি, এগুলো সিমটমসে কিন্তু মাথা ঘোরানোর সমস্যা থাকতে পারে। এবার আসি সেন্ট্রাল কজ, যা ব্রেইনে কী কী কারণে মাথা ঘোরানো থাকতে পারে। এগুলা নিয়ে আমরা বেশি আসলে চিন্তা করি, যেমন যদি কোনো স্ট্রোক থেকে থাকে অথবা মাল্টিপল স্ক্লেরোসিস, অনেক ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা, ইভেন ব্রেন টিউমার, এগুলোও কিন্তু মাথা ঘোরানো উপসর্গ নিয়ে প্রেজেন্ট করতে পারে। আমি প্রথমে যে উপসর্গগুলো বলছিলাম, মাথা ঘোরানোর সাথে যদি চোখে দেখতে অসুবিধা, মাথায় তীব্র ব্যথা, বমি ভাব বা অতিরিক্ত বমি, এছাড়া শরীরের কোনো দিক অবশ হয়ে যাওয়া, এগুলো থাকলে আমরা সেন্ট্রাল কজ মনে করি এবং তাৎক্ষণিকভাবে আমাদের ব্রেইনের কোনো এমআরআই বা সিটি স্ক্যান করে ফেলতে হয়। এছাড়া আমরা অনেক সময় কানের টেস্ট করার জন্য কানের পরীক্ষাগুলো করা হয়। তবে সবচেয়ে কমনলি আমরা যে কারণে আসলে বিপিপিভি, যেটা আমরা আগেই বলছিলাম যেটা most common cause of vertigo, সেখানে আসলে অধিকাংশ ক্ষেত্রে টেস্টের কোনো প্রয়োজন নাই। এবার আসি, ধরুন আপনি বাসায় আছেন, হঠাৎ করে এরকম মাথা ঘোরানো শুরু হলো, আপনি কি করবেন? আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে বসে পড়বেন, যদি বসে থাকেন তাহলে শুয়ে পড়বেন। এটা হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হলে আপনার অ্যাডিকুয়েট রেস্টটা খুব জরুরি। আপনি কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখবেন, ভালো একটা ঘুম দিয়ে দেখবেন যে মাথা ঘোরানো কমছে কিনা। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিহাইড্রেশন আছে কিনা, পানীয় নিয়মিত পান করবেন, কারণ অনেক সময় ডিহাইড্রেশন থেকে কিছুটা মাথা ঘোরানোর সমস্যা থাকতে পারে। এরপর আসি কী কী অ্যাভয়েড করতে হবে। আমরা অ্যালকোহল, স্মোকিং, ক্যাফেইন, যাদের মেনিয়ার্স ডিজিজে ভুগছেন তাদেরকে এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। এরপর আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে একটা এক্সারসাইজ, যেটাকে আমরা বলি এপলি ম্যানুয়েভার। কানে একটা সার্টেন মুভমেন্ট করে আমাদের পেশেন্টকে শিখিয়ে দিই, যেটা আসলে বিপিপিভিতে ভার্টাইগো ট্রিট করতে সাহায্য করে। এবং আমাদের কিছু ওষুধও রয়েছে যেগুলো আমরা ভার্টাইগো ট্রিটমেন্টে দিয়ে থাকি। আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলে ওষুধগুলো সেবন করতে পারেন। মাথা ঘুরানো খুব কষ্টকর একটি সমস্যা, কিন্তু ঘাবড়ে গিয়ে প্রথমেই সবসময় এমআরআই বা সিটি স্ক্যান করার প্রয়োজন নেই। আপনি আপনার উপসর্গ নিয়ে ডিটেলসভাবে আপনার ডক্টরের সাথে কথা বলুন, সতর্ক হন। ধন্যবাদ।